Do pau, trepa por cima do pau, da
hello আসসালামু আলাইকুম গাইস, এরকম ভিডিওগুলো কিন্তু এখন টিকটক খুব ট্রেন্ডিং চলতেছে। এরকম ভিডিওগুলো আজকে কীভাবে বানাবেন, এরকম ভিডিও কীভাবে এডিট করবেন, আজকে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, দেখে দেবো। আজকে এই ভিডিওটা দেখে আপনারা আর কোনো ভিডিওটা দেখতে হবে না। টিকটকে ভাইরাল টপিকগুলো আজকে রিভিল করতেছি অ্যান্ড আজকে এই ভিডিওটা দেখে আপনি একদম অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই ভিডিওটা দেখে আপনি চলেন এটা
সর্বপ্রথমে গুগল প্লে স্টোর থেকে এই ওয়েবসাইটটা ডাউনলোড করাবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সর্বপ্রথমে আমরা এই ওয়েবসাইটে ঢুকে যাব। এই ওয়েবসাইটে ঢুকে ঢুকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ভিডিও, আর এরকম হাজার হাজারটা ভিডিও এখানে আছে। এখানে কিন্তু আপনাকে ভিডিওটা করার জন্য বিশ ক্রেডিট কিন্তু নেওয়া হবে এবং বিশ ক্রেডিট কিন্তু আপনি ফ্রিতেই পেয়ে যাবেন এবং এই ফ্রিতে পেয়ে কিন্তু আপনি ভিডিওটা কিন্তু করতে পারবেন। তাই আমরা ভিডিও একটা সিলেক্ট করে দিচ্ছি। ভিডিওটা কিন্তু একটু ইন্টারনেটের সমস্যার কারণে একটু রিভিউ হচ্ছে না, একটু ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম কিন্তু হাজার হাজারটা কিন্তু কিচ অ্যান্ড কিচেন ভিডিও কিন্তু আপনারা বানাতে পারেন। সো আজকে এই ভিডিওটা কিন্তু আমরা রিভিউ করব, ঠিক আছে? তো আমরা আমাদের যে গ্যালারি পোস্টটা আছে, গ্যালারি পোস্টটাকে একটা ভিডিও আমরা নিয়ে নিলাম, একটা একটা ছবি হলে হবে, একটা ছবি নিয়ে নিলাম। একটা ছবি নেওয়ার পরে ওটার মধ্যে কোনো একটা প্লাস আইকন আছে, দেখতে নিচে দেখতে পাবেন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক দেবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে ওটাকে একটা নিচে চ্যানেল অপশন আছে, এই চ্যানেল অপশনে একটা ক্লিক দেবেন। এই যে হয় আপনার ভিডিওটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করব, কিছুক্ষণ ওয়েট করবেন, আর কিছুক্ষণ ওয়েট করার পরে সেখানে কিন্তু আপনি ভিডিওটা কিন্তু রিভিউ হয়ে যাবে। আর ভিডিওটা রিভিউ হয়ে গেলে আপনি তো অটোমেটিকলি অটোমেটিকলি দেখতে পারবেন এই ভিডিওটা কিন্তু রিভিউ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু রিভিউ হয়ে গেছে, ঠিক আছে? আমরা কিছুক্ষণ পরে এই ভিডিওটা দেখবো আর আরে আমাদের ফাইলে ঢুকে যাই, ঠিক আছে? আমাদের ফাইলে ঢুকে গিয়ে এই ভিডিওটা দেখবো, ওকে, ঠিক আছে? এরকম কিচেন ভিডিওগুলো কিন্তু এখন ইজিলি আপনি বানিয়ে ফেলতে পারবেন, নো প্যারা।
আপনি ইজিলি এরকম ভিডিওগুলো বানিয়ে ফেলতে পারেন। তো ভিডিওগুলো।